নমস্কার বন্ধুরা, অনলাইন এডু স্টাডি পয়েন্টে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মিলন স্যার চলে এসেছি আর একটি নতুন জিকের ক্লাস নিয়ে। জিপে GK এবং কারেন্ট অ্যাফেয়ার্স যে কোয়েশ্চেনগুলো মোস্ট ভিভিআই, এবারে যে আসন্ন পরীক্ষাগুলো আছে স্কুল সার্ভিসের গ্রুপ সি, ডি, এসএলএসটির ইন্টারভিউ, primary interview, এগুলোতে রেল, এগুলোতে এই কোয়েশ্চেনগুলো বারবার আসে এবং আজকের ক্লাস থেকে এক দুটো প্রশ্ন আপনারা কমন পেতে পারেন। তো ক্লাসটা মন দিয়ে দেখুন। তো প্রথম কোয়েশ্চেন, ভারতের বর্তমান ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? তাহলে ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? শ্রীমতী দ্রৌপদী মুর্মু। তাহলে তিনি কততম রাষ্ট্রপতি? তিনি হচ্ছেন পনেরোতম। এটাও আসতে পারে। নেক্সট কোয়েশ্চেন, আচ্ছা ভারতের প্রথম রাষ্ট্রপতির নাম কি? ভারতের প্রথম রাষ্ট্রপতির নাম কি? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। পরের প্রশ্ন, ভারতের বর্তমান এই ভারতের প্রথম সরি একটু মাফ করবেন, ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? এটা বিভিন্ন পরীক্ষায় আসে বারবার, পণ্ডিত জওহরলাল নেহরু। ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? এটা আপনারা সবাই জানেন, শ্রী নরেন্দ্র মোদী। কিন্তু এখান থেকে যে কোয়েশ্চেনটা হতে পারে যে তিনি কততম প্রধানমন্ত্রী, তাহলে বলবেন পনেরোতম প্রধানমন্ত্রী, পনেরোতম। ভারতের প্রথম উপরাষ্ট্রপতির নাম কি? তাহলে ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, যেনার জন্মদিন উপলক্ষে আমরা শিক্ষক দিবস পালন করি, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তাহলে বর্তমান ভারতের উপরাষ্ট্রপতির নাম কি বর্তমান? আপনারা জানেন যে কিছুদিন আগে জগদীপ ধনখড় ছিলেন, তিনি শারীরিক অসুস্থতার জন্য পদত্যাগ করেছেন এবং ওনার জায়গায় নতুন কে হয়েছেন? সিপি রাধাকৃষ্ণন। তিনি কততম? পনেরোতম। তাহলে বর্তমান ভারতের উপরাষ্ট্রপতির নাম কি? সিপি রাধাকৃষ্ণন। এগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, বারবার আসে। যদি চ্যানেলটা প্রথমবার দেখছেন তো সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, ঠিক আছে, এবং কমেন্ট করে জানাবেন যে তোমার ক্লাসটা দেখতে কেমন লাগলো। ভারতের রাজ্যসভার চেয়ারম্যানের নাম কি? তো আমরা জানি যে ভারতের যে আইনসভা আছে, তার দুটা কক্ষ আছে, একটা লোকসভা আর একটা আছে রাজ্যসভা। তো উচ্চ কক্ষের নাম হচ্ছে রাজ্যসভা আর নিম্ন কক্ষের নাম হচ্ছে লোকসভা। তাহলে বর্তমানে যিনি রাজ্যসভার চেয়ারম্যান তার নাম কি? তার নাম হচ্ছে সিপি রাধাকৃষ্ণন। অর্থাৎ আমরা জানি যে উপরাষ্ট্রপতি রাজ্যসভার চেয়ারম্যান হন। ভারতের বর্তমান উপ চেয়ারম্যান উপ চেয়ারম্যান কি নিয়ে আছেন রাজ্যসভার? হরিবংশ নারায়ণ সিং, হরিবংশ নারায়ণ সিং। ভারতের বর্তমান লোকসভার স্পিকারকে? ওম বিড়লা। তিনি কততম? আঠারোতম। এটা মনে রাখবেন। পরের প্রশ্ন, সুপ্রিম কোর্টের বর্তমান বিচারপতির প্রধান বিচারপতির নাম কি? এটা হচ্ছে মোস্ট ভিভিআই প্রশ্ন, প্রায় পরীক্ষায় আসে। তাহলে সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতির নাম B R Gavai, B R Gavai. তিনি কততম বিচারপতি? বাহান্নতম। চলে যাই নেক্সট পেজে। আপনারা দেখছেন online edu study point. প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে যখন প্রথম আলো যখন আমি প্রথম এরকম ইম্পর্টেন্ট ক্লাস নিয়ে আসবো সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল কে আছেন? ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল কে আছেন? আর ভেঙ্কটা রামানি। কততম? ষোলোতম। নেক্সট কোয়েশ্চেন, ভারতের বর্তমান সলিসিটর জেনারেল কে আছেন? তাহলে আপনারা জানেন বর্তমানে কে আছেন? Tushar Mehta. Next, national green ট্রাইব্যুনালের চেয়ারম্যান কে আছেন? বিচারপতি প্রকাশ শ্রীবাস্তব। নেক্সট কোয়েশ্চেন, ভারতের বর্তমান প্রধান নির্বাচন কমিশনারের নাম কি? এটাও কিন্তু মোস্ট ভিভিআই প্রশ্ন, পরীক্ষায় বারবার আসে। জ্ঞানেশ কুমার। কততম? ছাব্বিশতম। আচ্ছা, আপনারা জানেন যে এখানে মোট তিনজন কমিশনার থাকেন, একজন প্রধান বা মুখ্য নির্বাচন কমিশনার আর ওনার সাথে দুজন সহকারী নির্বাচন কমিশনার থাকেন। ওনাদের নাম কি দেখে নিই একবার, বিবেক যোশী আর সুখবীর সান্ধু। নেক্সট, রাজ্যসভার বর্তমান বিরোধী দলনেতাকে? রাজ্যসভার বর্তমান বিরোধী দলনেতার নাম মল্লিকার্জুন খাড়গে, ইনি কংগ্রেস পার্টি থেকে বিলং করেন। নেক্সট, লোকসভার বর্তমান বিরোধী দলনেতাকে? আপনারা জানেন রাহুল গান্ধী, ইনিও কংগ্রেস দল থেকে বিলং করেন। রাজ্যসভার সেক্রেটারি জেনারেলকে রাজ্যসভার সেক্রেটারি জেনারেলের নাম হচ্ছে প্রমোদ চন্দ্র মোদী। লোকসভার বর্তমান সেক্রেটারি জেনারেলের নাম কি? সেক্রেটারি জেনারেল কে আছেন? উত্তম কুমার সিং। তো এই ছিল আজকের কোয়েশ্চান। যদি ক্লাসটা ভালো লেগেছে তো প্লিজ লাইক দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট করে জানাবেন ক্লাসটা কেমন লাগলো। আমি নেক্সট পর্বে আরও গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আসব। এগুলো খুবই ইম্পর্ট্যান্ট, পারলে আপনারা খাতায় লিখে এগুলো মুখস্থ করবেন বারবার। তো ক্লাসটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. আবার একটা নতুন ক্লাসে দেখা হবে, কথা হবে, ঠিক আছে? ততক্ষণ প্রস্তুতি চালিয়ে যান। গ্রুপ সিডি পরীক্ষার আর বেশি সময় নেই, খুব কাছেই চলে এসছে, দু তিন মাস টাইম আছে, প্রিপারেশন জারি রাখুন। ওকে, চলি তাহলে আজকে। Thank you so much.